আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তোমরা যারা অনার্স প্রথম বর্ষ ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, আজকে তোমাদের মুসলমানদের ইতিহাস সাতশো পঞ্চাশ থেকে বারোশো আটান্ন এই সাবজেক্টের চূড়ান্ত সাজেশন দেব। তো এই সাবজেক্টের সাজেশন দেওয়ার আগে আমরা দেখে নেব তোমরা যারা অনার্স প্রথম বর্ষ সেশন দুই হাজার তেইশ চব্বিশ, তোমরা যারা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ, তোমাদের শেষ সময়ের প্রস্তুতির জন্য চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো নিতে পারবে। আর আমাদের সাজেশন থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়বে, এটা আমি তোমাদেরকে নিশ্চিত হয়ে বলতে পারি। আমাদের গতবারেও ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগ থেকে নাইনটি নাইন পার্সেন্ট কমন পড়েছে, ইনশাল্লাহ এবারও সেরকমই একটা কমন পড়বে, আমরা এটা নিশ্চিত হয়ে তোমাকে বলতে পারি। তো চলো আজকে আমরা দেখব হচ্ছে ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের আহ মুসলমানদের ইতিহাস সাতশো পঞ্চাশ থেকে বারোশো আটান্ন এই সাবজেক্টের সাজেশন। আর প্রথমে আমরা দেখে নেব ক বিভাগ। আর ক বিভাগ দেখে নেব দুই হাজার একুশ, বাইশ, তেইশ সালের প্রশ্ন এবং এরপরে আমরা দেখব প্রতিটা অধ্যায়ের প্রশ্ন। আর প্রথমে আমরা দেখব যে দুই হাজার একুশ সালের প্রশ্ন। আব্বাসীয় আন্দোলনের উদ্যোক্তা কে? আব্বাসীয় আন্দোলনের উদ্যোক্তা হচ্ছে মুহাম্মদ বিন আলী। আব্বাসীয় খিলাফতের প্রথম রাজধানী কোথায় ছিল? আব্বাসীয়দের প্রথম রাজধানী কুফায় ছিল। কে বাগদাদে রাজধানী স্থাপন করেন? খলিফা আল মনসুর বাগদাদে রাজধানী স্থাপন করেন। আরব্য রজনী কে সংকলন করেন? আরব্য রজনী খলিফা হারুনুর রশিদ সংকলন করেন। রুসাফা কি? আব্বাসীয় খলিফা আবু জাফর আল মনসুর কর্তৃক নির্মিত রাজপ্রাসাদ। আব্বাসীয় জন অব আর্ক কাকে বলা হয়? আরবীয় জন অব আর্ক, আচ্ছা এখানে হবে আরবীয় জন অব আর্ক। আরবীয় জন অব আর্ক খারিজি নেতা ওয়ালিদ বিন তারিকের বোন লায়লাকে বলা হয়। ইদ্রিসি বংশের প্রতিষ্ঠাতা কে? ইদ্রিসীয় বংশের প্রতিষ্ঠাতা ইদ্রিস ইবনে আব্দুল্লাহ। সিয়াস সিয়াসতনামা গ্রন্থের লেখক কে? নিজামুল মুলক। পর্বতের বৃদ্ধ লোক কে ছিলেন? পর্বতের বৃদ্ধ লোক হাসান বিন সাবাহকে বলা হয়। আতাবেগ কার উপাধি ছিল? আতাবেগ নিজামুল মুলক তুসির উপাধি ছিল। ক্রুসেড শব্দের অর্থ কি? ধর্মযুদ্ধ। এরপর হচ্ছে গজনবী বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে? আহ সুবুক্তগিন। এরপর হচ্ছে দুই হাজার বাইশ সালের প্রশ্ন দেখব।
আব্বাসীয় বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কে ছিলেন? খলিফা আবু জাফর আল মনসুর। ইসলামী রাষ্ট্রের প্রথম উজির কে ছিলেন? আবু সালমা আল খাল্লাল। আল মনসুর শব্দের অর্থ বিজয়ী। মানমন্দির কি? মানমন্দির হল সৌরজগৎ বিষয়ক গবেষণামূলক শিক্ষা প্রতিষ্ঠান। নাইসিফোরাস কে ছিলেন? রোমান সম্রাট। আন-নাফস উজ জাকিয়া পবিত্র আত্মা কার উপনাম? এটা হচ্ছে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা এর প্রপৌত্র মুহাম্মদের উপনাম। নহরে জুবাইদা কি? আব্বাসীয় খলিফা হারুনুর রশিদের স্ত্রী জুবাইদার নামে খননকৃত একটি খাল। বায়তুল হিকমাকে প্রতিষ্ঠা করেন খলিফা আল মামুন। কে বাগদাদ নগরী ধ্বংস করেন? মঙ্গোল নেতা হালাকু খান ধ্বংস করেন। আগলাবি বংশের প্রতিষ্ঠাতা ইব্রাহিম ইবনে আগলাব। ইদ্রিসীয় বংশ কোথায় প্রতিষ্ঠিত হয়? মরক্কোয়। আব্বাসীয় বংশের শেষ খলিফার নাম কি? মুস্তাসিম বিল্লাহ। এরপর দুই হাজার তেইশ সালের প্রশ্ন, আব্বাসীয় খিলাফতের প্রথম রাজধানী কোথায় ছিল? আব্বাসীয়দের প্রথম রাজধানী কুফায় ছিল। সানবাত কোন সম্প্রদায়ের নেতা ছিলেন? মাজুসি। খলিফা হারুনুর রশিদের মাতার নাম কি? খায়জুরান। আরবীয় জন অব আর্ক কাকে বলা হয়? খারিজি নেতা ওয়ালিদ বিন তারিকের বোন লায়লাকে বলা হয়। বাগদাদ শব্দের অর্থ কি? আল্লাহর দান। খলিফা আল মামুনের প্রধান উজিরের নাম কি? ফজল বিন সাহল। আরবদের হিরোডোটাস কাকে বলা হয়? ঐতিহাসিক আল মাসুদিকে আরবের হিরোডোটাস বলা হয়। আগলাবীয় বংশের শেষ শাসক কে ছিলেন? আগলাবীয় বংশের শেষ শাসকের নাম আবু মুরাদ জিয়াদাতুল্লাহ তৃতীয় ইবন আবদুল্লাহ বা তৃতীয় জিয়াদাতুল্লাহ। সামানীয় বংশের প্রতিষ্ঠাতা কে? সামানীয় বংশের প্রতিষ্ঠাতা হলেন সামানের এক পুত্র নসর ইবন আহমদ। তাহেরি বংশ কত সালে প্রতিষ্ঠিত হয়? আটশো বিশ। জালালি পঞ্জিকা কে তৈরি করেন? সেলজুক সুলতান মালিক শাহ। সিয়াসতনামা গ্রন্থের লেখক কে? নিজামুল মুলক। এরপরে আমরা দেখব ক বিভাগের অধ্যায় অনুযায়ী প্রশ্ন। আমরা এখন দেখলাম বিগত সালের প্রশ্ন দুই হাজার একুশ, বাইশ, তেইশ। এখন আমরা এই প্রশ্নগুলো মোস্ট ইম্পর্টেন্ট, অধ্যায় এক থেকে যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো হচ্ছে অধ্যায় এক, তোমরা এটা দেখে নেবে যে এক নাম্বার, আব্বাসীয় বংশের নামকরণ করা হয় কার নাম অনুসারে? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আল আব্বাস বিন আব্দুল মুত্তালিব বিন হাশিমের নাম অনুসারে আব্বাসীয় বংশের নামকরণ করা হয়। আব্বাসীয় আন্দোলনের উদ্যোক্তা কে?
আব্বাসীয় আন্দোলনের প্রবক্তা ছিলেন মুহাম্মদ বিন আলী। মাওয়ালি কারা? অনারব ন মুসলিমদের মাওয়ালি বলা হতো। আবু মুসলিম কে ছিলেন? আবু মুসলিম আব্বাসীয় আন্দোলনের একজন প্রভাবশালী নেতা ছিলেন। জাবের যুদ্ধে কে উমাইয়াদের নেতৃত্ব দেন? জাবের যুদ্ধে উমাইয়াদের নেতৃত্ব প্রদান করেন উমাইয়া খলিফা দ্বিতীয় মারওয়ান। জাব নদী কোথায় অবস্থিত? জাব নদী কুফার অদূরবর্তী তাইগ্রিস নদীর অববাহিকায় অবস্থিত। আব্বাসীয় খিলাফত কত সালে প্রতিষ্ঠিত হয়? সাতশো পঞ্চাশ। আব্বাসীয় খলিফা আবু জাফরের কি উপাধি ছিল? আল মনসুর। আব্বাসীয় বংশের প্রথম খলিফার নাম কি? আবুল আব্বাস আস সাফফা। আব্বাসীয়দের প্রথম রাজধানী কোথায় ছিল? আব্বাস কুফায়। আল মনসুর শব্দের অর্থ হচ্ছে বিজয়ী। সানবাদ কোন সম্প্রদায়ের নেতা ছিলেন? সানবাদ পারস্যের মাজুসি মাজুসি সম্প্রদায়ের নেতা ছিলেন। কে বাগদাদে রাজধানী স্থাপন করেন? খলিফা আল মানসুর। বাগদাদ নগরী কোন নদীর তীরে অবস্থিত? টাইগ্রিস। বাগদাদ শব্দের অর্থ হচ্ছে আল্লাহর দান। দারুস সালাম শব্দের অর্থ শান্তির নগর। কোন নগরীকে শান্তি নিবাস নামে অভিহিত করা হয়? বাগদাদ নগরীকে। রুসাফা কি? আব্বাসীয় খলিফা আবু জাফর আল মনসুর কর্তৃক নির্মিত রাজপ্রাসাদ। খলিফা হারুনুর রশিদের মাতার নাম কি? খাইজুরান। আরবীয় জন অফ আর্ক কাকে বলা হয়? খারিজি নেতা ওয়ালিদ বিন তারিকের বোন লায়লাকে। নহরে জুবাইদা কি? আব্বাসীয় খলিফা হারুনুর রশিদের স্ত্রী জুবাইদার নামে খননকৃত একটি খাল। নাইসিফোরাস কে ছিলেন? সম্রাট, রোমান সম্রাট। আরব্য রজনী কে সংকলন করেন? হারুনুর রশিদ। এরপর হচ্ছে অধ্যায় দুই থেকে আমরা দেখব। এক, বার্মাকি বংশের প্রতিষ্ঠাতা কে? বার্মাকি উজির পরিবারের প্রতিষ্ঠাতা খালিদ বার্মাক। বার্মাকি শব্দের অর্থ পুরোহিত। সামাররা শব্দের অর্থ দানকারী। আব্বাসা কে ছিলেন? হারুনুর রশিদের ভাগ্নি ভগ্নী। খলিফা আল মামুনের প্রধান উজিরের নাম কি? ফজল বিন সাহল। ফজল বিন সালিহ কে ছিলেন? আল মামুনের প্রধান উজির। মান মন্দির কি? মান মন্দির হচ্ছে সৌরজগৎ বিষয়ক গবেষণামূলক শিক্ষা প্রতিষ্ঠান। খলিফা আল মামুনের জ্ঞানগৃহের নাম কি? বায়তুল হিকমা। বায়তুল হিকমাকে প্রতিষ্ঠা করেন আল মামুন। কাকে অনুবাদকের শেখ বলা হয়? হুনায়ন ইবনে ইসহাকের উপাধি ছিল এইটা। কে সামাররায় রাজধানী স্থানান্তর করেন? খলিফা আল মুতাসিম বিল্লাহ।
এরপর অধ্যায় তিন। এক, আব্বাসীয় খলিফাকে আরবদের নিরো বলা হয়। খলিফাল কোন আব্বাসীয় খলিফাকে? খলিফাল মুতাওয়াক্কিলকে আরবদের নিরো বলা হয়। আব্বাসীয় বংশের শেষ খলিফা কে ছিলেন? আহ খলিফা মুস্তাসিম বিল্লাহ ছিলেন। আব্বাসীয় বংশে কতজন খলিফা ছিলেন? সাঁইত্রিশ জন। বাগদাদ নগরী কে ধ্বংস করেন? মঙ্গল নেতা হালাকু। আরবদের দার্শনিক কাকে বলা হয়? আল কিন্দিকে। কিতাব আল আগানি গ্রন্থের রচয়িতা আবুল ফারাজ ইস্পাহানি। আরবদের হিরোডোটাস বলা হয় আল মাসুদিকে। এবার অধ্যায় চার। ইদ্রিসীয় বংশের প্রতিষ্ঠাতা ইদ্রিস ইবনে আবদুল্লাহ। ইদ্রিসীয় ইদ্রিসীয় বংশ কোথায় প্রতিষ্ঠিত হয়? মরক্কোয়। ইতিহাসে প্রথম শিয়া রাজবংশ কোনটি? মত অনুসারে রাজ এটা হচ্ছে ইদ্রিসীয় বংশ। আঘলাবীয় বংশের প্রতিষ্ঠাতা কে ছিলেন? ইব্রাহিম ইবনে আগলাব। আগলাবীয় বংশের প্রতিষ্ঠাতা কোথায় ছিল? কায়রোয়ান। আগলাবীয় বংশের শেষ শাসকের নাম কি? আবু মুরাদ জিয়াদাতুল্লাহ তৃতীয় ইবন ইবন আবদুল্লাহ বা তৃতীয় জিয়াদাতুল্লাহ। ইখশিদীয় বংশের প্রতিষ্ঠাতা কে? মোহাম্মদ ইবনে তুগজ। অধ্যায় পাঁচ। প্রাচ্যের আঞ্চলিক রাজবংশসমূহ তাহিরি, সাফরীয়, সামানীয়, গজনবী। তাহিরি বংশ কত সালে প্রতিষ্ঠিত? আটশো বিশ। তাহিরি বংশের রাজধানী কোথায় ছিল? মার্ভে। সামানীয় বংশের প্রতিষ্ঠাতা কে? সামানের এক পুত্র নসর ইবন আহমদ। গজনবী বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা গজনবী বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা হচ্ছে সুবক্তগিন। অধ্যায় ছয়। বুয়াইয়াগণ। বুয়াইয়া বংশের প্রতিষ্ঠাতা কে? প্রাচীন পারস্যের দাইলামের উপজাতির নেতা আবু সুজা বুয়াইয়া। কত খ্রিস্টাব্দে বুয়াইয়া বংশ প্রতিষ্ঠিত হয়? নয়শো পঁয়তাল্লিশ। মুইজউদ্দৌলা কে ছিলেন? আবু সুজা বুয়ার পুত্র। কোন বুয়া শাসক সর্বপ্রথম শাহানশাহ উপাধি গ্রহণ করেন? বুয়া শাসক আজুদুদ্দৌলা সর্বপ্রথম শাহানশাহ উপাধি গ্রহণ করেন। বুয়ানদের শ্রেষ্ঠ আমির কে ছিলেন? আমির আজুদুদ্দৌলা। কে শামস উল শামস উল মিল্লাত উপাধি গ্রহণ করেন? বুয়া শাসক শামসাম উদ্দৌলা শামস উস মিল্লাত উপাধি গ্রহণ করেন। এরপর হচ্ছে বয়াদের রাজপ্রাসাদের নাম কি ছিল? বয়াদের রাজপ্রাসাদের নাম হচ্ছে দার আল মামলাকা। এরপর হচ্ছে অধ্যায় সাত।
নিজামুল মুলক অর্থ হচ্ছে রাজ্যের সংগঠক। আতাবেক কার উপাধি ছিল? তুসির। আতাবেক নিজামুল মুলক তুসির উপাধি ছিল। ওমর খয়াম কোন মানমন্দিরের অধ্যক্ষ ছিলেন? নিশাপুর মানমন্দিরের। জালালি বর্ষ পঞ্জিকা কে কে তৈরি করেন? সেলজুক সুলতান মালিক শাহ। নিজামিয়া মাদ্রাসা কোথায় প্রতিষ্ঠিত হয়? বাগদাদে। সিয়াসতনামা গ্রন্থের লেখক নিজামুল মুলক। এরপর হচ্ছে ক্রুসেড কি? জেরুজালেমকে মুসলমানদের নিকট হতে উদ্ধার করার জন্য ইউরোপের খ্রিস্টান এবং প্রাচ্যের মুসলমানদের মধ্যে খ্রিস্ট একাদশ শতাব্দীর শেষ দশক হতে আরম্ভ করে প্রায় দুই শতাধিক বছর যে ভয়াবহ যুদ্ধ সংগঠিত হয় তাই ক্রুসেড বা ধর্মযুদ্ধ। ক্রুসেড শব্দের অর্থ ধর্মযুদ্ধ। পর্বতের বৃদ্ধ লোক কে ছিলেন? হাসান বিন সাবাহকে বলা হয়। ঈগলের বাসা কি? আলামুত দুর্গ। আর এই ছিল আমাদের ক বিভাগ। এরপরে আমরা দেখব হচ্ছে খ বিভাগ। এবং খ বিভাগের তোমরা প্রশ্ন, খ বিভাগ এবং গ বিভাগ তোমরা এই সাজেশনগুলো নেওয়ার পরেই তোমরা দেখতে পারবে। আর খ বিভাগে খুবই অল্প প্রশ্ন দেওয়া রয়েছে, পনেরো, খ বিভাগে রয়েছে পনেরোটি এবং যার ভিতর থেকে মোস্ট ইম্পর্টেন্টগুলো এইভাবে বোল্ড করা রয়েছে আট থেকে নয়টি এবং গ বিভাগে রয়েছে পনেরোটি আর গ বিভাগেও আট থেকে নয়টি প্রশ্ন এভাবে বোল্ড করা রয়েছে যেগুলো most important, ninety nine percent আসার সম্ভাবনা অনেক বেশি। আর তোমরা যারা এই সাজেশনগুলো, তোমরা যারা ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের তোমাদের সবগুলো সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো নিতে চাও, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তোমরা তোমাদের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের সকল সাবজেক্টের চূড়ান্ত সাজেশনের পিডিএফগুলো নিতে পারবে। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।